মুসলমানের ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেম স্টেশন চন বাক্স ডবল আনি হিন্দি গানর তালে তালে ডিসকো গানর তালে তালে লাশার গানর তালে তালে উয়ে ফালা ফালা দে আছে না নাই আছে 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 যারা টুনটিয়া বেশি লেহা ফরাট টেলা বেশি ইতার হয়ে যায় ফেকেস টেকেস হইতো নই

करम करी शूर दरी शराली फिर टाने मारे सारेगा मापा दी सारेगा मापा दिन नांग सारेगा पी फरा फरा बेकुन फरा तीन ने बेटी